শহীদ আলহাজ শাহজাহান খান, আপনারা জানেন যে রাজপথে আওয়ামী দুর্বৃত্তদের হামলায় আহত হয়ে চিকিৎসারত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। শহীদ আলহাজ শাহজাহান খান গলাচিপা এবং দশমিনার প্রতিটি জনপদে ওয়ার্ড থেকে শুরু করে একদম উপজেলা পর্যন্ত, এমনকি জেলায়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে, চার দলীয় জোটের মনোনীত প্রার্থী হিসেবে, এমনকি 20 দলীয় জোটের মনোনীত প্রার্থী হিসেবে তিনি ওখানে নির্বাচন করেছেন। আল্লাহ জনপ্রতিনিধি হিসেবে কার ভাগ্যে কি রেখেছেন তা তিনি নির্ধারণ করবেন। মৃত্যু জন্ম কখন কি হবে তাও তিনি নির্ধারণ করে থাকেন। কার ভাগ্যে কি আছে আল্লাহ নির্ধারণ করবেন। কিন্তু আলহাজ শাহজাহান খান তার পরিশ্রম, তার অর্থ এবং তার সাংগঠনিক শক্তি দিয়ে প্রতিটি জনপদে তিল তিল করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গড়ে তুলেছেন। সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তার স্বপ্নে এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য আমাদের গুরু দায়িত্ব। সেই লক্ষ্যকে সামনে রেখে গত কয়েকটি বছর গলাচিপা এবং দশমিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য স্থানীয় নেতৃবৃন্দের পাশাপাশি আমরাও চেষ্টা করেছি। আপনারা ঢাকা থেকে সর্বাত্মক চেষ্টা করেছেন গলাচিপা, দশমিনা এবং পটুয়াখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে সুসংগঠিত হয়। স্বৈরাচারের বিভিন্ন নির্যাতনের কারণে আমরা আমাদের সে স্বপ্ন হয়তো বাস্তবায়ন করতে পারিনি, কিন্তু আমাদের দৃঢ় প্রতিজ্ঞা গলাচিপা এবং দশমিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতৃত্ব করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ওখানে সংসদ সদস্য এবং জনপ্রতিনিধি নির্বাচিত হবে। সেই দৃঢ় সংকল্প নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। কেন্দ্র থেকে বিভিন্ন রাজনৈতিক কারণে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত হয়ে থাকে। সেই সিদ্ধান্ত কোনোটা সাময়িক, কোনোটা দীর্ঘস্থায়ী, কোনোটা সুযোগ সন্ধানীদের মুখ বন্ধ করার জন্য মাঝে মাঝে করতে হয়। সেই কারণে বিভ্রান্ত না হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া এই দল, তারেক রহমানের নির্দেশনায় পরিচালিত এই দল এবং শহীদ আলহাজ শাহজাহান খানের গড়া এই দল সুসংগঠিত থাকবে এবং ঐক্যবদ্ধ ভিত্তির মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা দশমিনার বিজয় ছিনিয়ে আনবে। সংকল্প ব্যক্ত করে এবং প্রত্যেকটি নেতাকর্মীকে আবার ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে শহীদ আলহাজ শাহজাহান খানের আত্মার মাগফিরাত কামনা করে এবং মহান প্রভুর কাছে তার জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করে এবং তার বিদেহী আত্মার জন্য দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, শহীদ আলহাজ শাহজাহান খান অমর হোক, অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।